গুড ইভিনিং সবাইকে, welcome to Imtiaz sir math classes. প্রত্যেকে স্বাগত। যারা দীর্ঘদিন ধরে ভিডিওর জন্য অপেক্ষা করছো, তো দীর্ঘ প্রতীক্ষার অবসান। তো যারা যারা নতুন এই চ্যানেলে যুক্ত হচ্ছে, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের কাছে আমি একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের টপিক হচ্ছে পার্সেন্টেজ। তো আজকে কিন্তু আমি ক্লাস নেবো না, আজকে জাস্ট তোমাদের সঙ্গে আমি জাস্ট একটা ম্যাজিক দেখাবো যে তোমরা তো এর আগে পার্সেন্টেজ করেছো, তো এই ক্লাসটা তোমরা দেখো, মানে জাস্ট ছোট একটা কি বলবো, ছোট তোমাদের সঙ্গে বলতে পারো যে কিছুটা টাইম স্পেন্ড বলতে পারো অনেকদিন পর। তো শুরু করব, আশা করি তোমাদের সঙ্গে আমাকে একটু সময় দিতে হবে। হ্যাঁ, সেট আপটা আমি রেডি করছি আস্তে আস্তে। তো এখানে দেখো আমরা আজকে টপিক আলোচনা করব পার্সেন্টেজ। তোমরা প্রত্যেকেই জানো পার্সেন্টেজ মানে কি, শতকরার অঙ্ক, তাই তো? তো যারা মিশন খাকি বা ডব্লিউপি কনস্টেবল, কেপি কনস্টেবল থেকে শুরু করে ডব্লিউপি এসআই, কেপিএসআই এবং আদার্স যে সমস্ত পিএসসির এক্সাম হয়, সমস্ত পরীক্ষার জন্য তোমরা আমার সঙ্গে যুক্ত থাকতে পারো। তো প্রথমে বলি, আজকে তোমাদের একটা ম্যাজিক আমি দেখাবো। এখানে জাস্ট লেখা আছে Math magic. আজকে জাস্ট ক্লাসটা জাস্ট ম্যাজিক আকারে ছোট্ট একটা মানে তোমাদের স্লাইড আমি দেখাতে চলেছি। তোমরা এর আগে তো ক্লাস করেছো পার্সেন্টেজে, আজকে ক্লাসটা একটু দেখো। দেখো প্রথমে আমি বলবো যে আমি যে জিনিসটা আজকে তোমাদের দেখাবো, আমি কিন্তু কিছুই আজকে করাবো না, জাস্ট দেখবো তোমরা কতটা জানো, ঠিক আছে? আমি কিন্তু ক্লাস নিয়ে আসবো, আবারও বলছি ডিটেলস ক্লাস। তো দেখো এখানে দেখো আমি এখানে জাস্ট লেখা আছে পার্সেন্টেজ শতকরা, আর এখানে কিছুই নেই। তোমরা এর আগে হয়তো অনেক জায়গায় স্ক্র্যাচ কার্ড বলে এরকম মানে দেখেছো নিশ্চয়ই যে এইগুলো স্ক্র্যাচ করলে বিভিন্ন কুপন বা বিভিন্ন অফার তোমাদের বা বিভিন্ন মানে কি বলবো, তোমরা এখান থেকে টাকা টাকা পেয়ে যাও আর কি, ঠিক আছে? যারা গুগল পে বা এই সমস্ত ফোনপে টোনপে ইউজ করে তোমাকে রিওয়ার্ডস দেওয়া হয়। তো আজকে আমি তোমাদের কিছু স্ক্র্যাচ মতো দেখতে পাচ্ছ, এসে বক্স কিন্তু আমি স্ক্র্যাচ করে দিয়েছি। এখান থেকে আমি কিছু জিনিস তোমাদেরকে টোটকা বা কিছু তোমাদের টিপস আমি তোমাদের দেবো। দেখো পার্সেন্টেজ মানে আমরা প্রত্যেকে জানি যেটা পার্সেন্ট মানে 100-তে ধরে হিসাবটা করতে হয়, তাই তো? তো আবারও বলে রাখি, যারা নতুন আমার চ্যানেলে যারা ভিডিওটি দেখবে, আমি তোমাদের কিন্তু বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে ক্লাস করাবো। জাস্ট আজকে ক্লাসটা জাস্ট তোমাদের সঙ্গে জাস্ট টাইম পাস। আবারও বলছি, আমি এখনও পুরোপুরি কিন্তু ভিডিও আপলোড বা ভিডিওতে নামেনি, কন্টেন্ট কিন্তু আমার রেডি। তো খুব শীঘ্রই আমি তোমাদের সঙ্গে ক্লাস নিতে চলে আসবো, ওকে? ঠিক আছে। আজকে তো তোমরা জানো আজকে হচ্ছে কি বলবো, 26শে মে, তাই তো? আজকে কিন্তু বিধ্বংসী যে ঝড়, হ্যাঁ, তোমরা প্রত্যেকে জানো রিমাল, কে বলছে রুমাল, ঠিক আছে, যাই হোক, তো এটা ধেয়ে আসছে আজকে। তো বাইরে প্রচণ্ড ঝড়ও হচ্ছে, তোমাদের যদি কোনো নয়েজ আসে তার জন্য দুঃখিত আমি। আস্তে আস্তে সব ঠিক হবে, ঠিক আছে, একটু টাইম আমাকে দিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যদি সমস্যা হয় হেডফোন মানে ইউজ করে ভিডিওটা দেখতে পারো, ওকে। তো চলো শুরু করছি। যেটা বলছিলাম, এখানে কিন্তু আমি স্কেচ করে দিয়েছি। তো তোমাদের বলতে হবে, যেহেতু পার্সেন্টেজ আমি তোমাদের শেখাবো, এটা 100-তে হিসাব করতে হবে। হ্যাঁ? আমি তোমাদের আগে যারা আমার ক্লাস দেখেছো তাদেরকেও বলেছি যে 100 হচ্ছে এখানে রাজা, পার্সেন্টেজের কিং হচ্ছে 100। 100 ধরে তোমাদের কিন্তু অঙ্কগুলো করতে হবে। কারণ সাপোজ আমি তোমাদেরকে বলছি যে 10% প্রফিট মানে কি 100-তে 10 টাকা, 20% প্রফিট 100-তে 20 টাকা লাভ, ওকে, 25% লস হলো 100-তে 25 টাকা ক্ষতি। এই জিনিসগুলি তোমার মাথায় কিন্তু রাখতে হবে, ক্লিয়ার? আরেকটা জিনিস খুব ভাইটাল যেখানে, যেটা এই যে আমি এখানে একটা ছক করেছি দেখতে পাচ্ছি, যেটা স্ক্র্যাচ করলে তুমি কিন্তু ওই রিওয়ার্ডগুলো পেয়ে যাবে। আমি আস্তে আস্তে স্ক্র্যাচ করব, হ্যাঁ, অনেক কিছু লেখা আছে এখানে। জাস্ট বললাম আজকে ক্লাসটা জাস্ট তোমাদের একটা কী বলবো মনোরঞ্জন বা তোমাদের একটা টাইম পাস, যেটা আমি তোমাদের সঙ্গে করছি, ঠিক আছে। তো যাই হোক, তোমরা দেখো, ভালো লাগবে। তো এখানে দেখো যেটা বলছিলাম পার্সেন্টেজের যে বিষয়টা, তোমাকে তাহলে 100টাকে এখানে রাজা বললাম, কিং, তাহলে 100 মানে আমরা যেটা বলছিলাম এটা কিন্তু আমাকে জানতে হবে যে পার্সেন্ট থেকে পার্টে কনভার্ট তোমাকে শিখতে হবে, ঠিক আছে। পার্সেন্ট থেকে পার্টে কীভাবে তুমি কনভার্ট করবে। দেখো আমি তোমাদের ম্যাথ কিন্তু অনেক আছে, আমি ম্যাথসগুলো করাবো, কিন্তু আজকে ক্লাসটা কিন্তু আমি বললাম জাস্ট তোমাদের দেখো, হ্যাঁ, জাস্ট ছোটো একটা আমি তোমাদের সঙ্গে টাইম পাস করছি। আর পরবর্তীতে ভিডিও কিন্তু আসবে একদম মানে কি বলবো ঝা চকচকে ভিডিও, যেটা তোমরা চাইছো, ঠিক আছে, হ্যাঁ একদম লাইভ ক্লাস হবে, সব কিছু হবে, ওকে। তো দেখো যেটা আমি বলছিলাম, এবার ফিরে যাই যে আজকের এই যে ম্যাজিকটা কি হবে দেখতে থাকো। দেখো আমি কি বললাম, পার্সেন্ট মানে হচ্ছে 100 ধরে করতে হবে। তো আমি প্রথম কি বলবো এটা হাইটটা মানে প্রথম এটা তোমাদের সামনে তুলে ধরছি এখানে। আজকে আবার তোমাদের কি বলবো বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, আমি তোমাদের জাস্ট আমার কানে আসছে, তোমাদের কানে আসছে কিনা জানি না। আজকে কিন্তু তোমাদের আইপিএল ফাইনাল, তাই তো? আজকে কি আইপিএল ফাইনাল, ঠিক আছে। যারা যারা খেলা দেখছো ভালো, ঠিক আছে। তো চলো, টান টান উত্তেজনা বাইরে প্রত্যেকে জানো। তো দেখো তার মাঝখানে আমি কিছুটা সময় তোমাদের জন্য বার করেছি, এই সময় কিন্তু আমি তোমাদের জন্য ভিডিও করছি। তো কী বললো, আমি এখন কার্ডটা ওপেন করব। খুব ভালো করে দেখো, স্ক্র্যাচ করলাম, ঠিক আছে। তো এখানে কি লেখা আছে, 100%কে আমি 1 হিসাবে প্রকাশ করব। অলওয়েজ 100%কে আমরা কি করব, 1 ধরবো। মানে এটা আমি শেখাচ্ছি তোমাদেরকে পার্সেন্ট থেকে পার্টে কনভার্ট, ঠিক আছে, ওকে। তা বুঝতেই পারছো 100% মানে 1, তাহলে 50% মানে কত, একের হাফ। কারণ 100কে তুমি হাফ করে দিচ্ছ, তাহলে একটাকে হাফ করে দাও। এই যে পার্সেন্ট থেকে পার্টে কনভার্ট, এটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট। মানে তুমি যদি উইদিন 10 সেকেন্ড, 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে পার্সেন্টেজের অঙ্কগুলো করতে চাও, যেগুলো আমাদের WP, KP, ঠিক আছে, তুমি চাই তোমাদের PSC clerkship থেকে শুরু করে সমস্ত এক্সামে কিন্তু এসে থাকে, সেখানে কিন্তু এই জিনিসটা তুমি যদি না জানো, ঠিক আছে, উইদাউট পেন তুমি কিন্তু অঙ্কটা করে ফেলতে পারো। তোমার মাইন্ড ক্যালকুলেশন কিন্তু এই অঙ্কগুলো সলভ করে দিতে পারে, যদি তুমি এই জিনিসটা একদম নখদর্পণে রাখো, ওকে। তো কি বললাম, নেক্সট আমরা কার্ডটা ওপেন করব। মানে দেখো ম্যাজিকটা কি, যে 50% মানে কি আমরা কি বুঝবো এখানে হাফ। এবার দেখো হাফ কি স্যার, এটা দেখো তোমাকে বললো কোনো দ্রব্য বিক্রি করে তোমার 50% লাভ হয়েছে, ঠিক আছে, মানে তোমাকে বুঝে নিতে হবে 50% লাভ মানে 2 থেকে 1 বেড়েছে, ওকে। আবার একইভাবে ক্ষতির ক্ষেত্রে আমরা কি করব, 2 থেকে 1 কমিয়ে দেবে। এইগুলো আমি তোমাদের শেখাবো। আগে জাস্ট তুমি এটা জাস্ট তুমি আয়ত্ত আনো, 100% মানে 1, 50% মানে আমি হাফ কীভাবে করছি বুঝতে পারছো, এখানে এককে দুভাগ করছো মানে 100 থেকে হাফ মানে 50%, বুঝে গেল। এবং দেখো সোজা কথা কি, কোনো ভগ্নাংশ থেকে ভালো করে শুনবে কথাটা, কোনো ভগ্নাংশ থেকে যদি আমি কোথায় যাব পার্সেন্টেজে যাই, শতকরায় প্রকাশ বললে আমি 100 দিয়ে গুণ করি, ব্যাপারটা একই, ঠিক আছে। এককে আমি 100% কেন লিখছি, এককে 100 দিয়ে গুণ করছি, হাফটাকে আমি 50% কেন যাচ্ছে, হাফ ইন্টু 100 করে 2 দিয়ে 100 কাটলে আমার 50% চলে আসছে, তাই না? তো সেম অ্যাজ তোমরা এগুলো একটু মনে রাখবে। নেক্সট আমি কার্ডটা ওপেন করব। দেখো ম্যাজিক কি বলছে যে আমি যদি, তাহলে বুঝতে পারছো 1 হাফ 1/3 বলতে আমরা কি বলি 33.13%, ঠিক আছে। তাহলে কোনো জিনিস বিক্রি করে আমার লাভ হচ্ছে কত, 33.13%, মানে আমার বুঝে নিতে হবে তিনটে একটা লাভ, তিনটে দ্রব্য বিক্রি করে কি হয়েছে, একটা লাভ হয়েছে। উল্টো ক্ষতি বললে তিনটে একটা ক্ষতি হয়ে গেছে। এই জিনিসগুলো আমরা উইদিন সেকেন্ড, কয়েক সেকেন্ডের ভিতরে আমরা কিন্তু অঙ্কগুলো করে দিয়ে আসতে পারবো, ওকে। হ্যাঁ, পার্সেন্টেজের অঙ্কে একদম কিছু কিছু অঙ্ক কিন্তু আমাদের মানে টাচ করতে হয় না, জাস্ট আমরা দেখবো আনসার করবো, দেখবো আনসার করবো, সব প্রসেস আমি তোমাদের বলবো, শুধু আমার সঙ্গে যুক্ত থাকো, হ্যাঁ, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, ওকে।
প্রত্যেকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? যারা যারা নতুন দর্শক প্রত্যেকের উদ্দেশ্যে বলবো welcome to Imtiaz sir math classes. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ওকে, তো অবশ্যই তোমরা খেয়াল রাখবে, প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে নেবে, একটু শেয়ার টেয়ার করে দেবো। ওকে, চলো, তো আমরা ছিলাম কোথায়? এই স্লাইডে ছিলাম। এখানে ম্যাজিক হচ্ছে, ম্যাজিক ম্যাজিক এগুলো সব দেখতে পাচ্ছ। ব্ল্যাক স্ক্র্যাচ করলে তোমরা এখানে কিন্তু রিওয়ার্ড টিওয়ার্ড পাবে। অনেক কিছু বলার আছে, কন্টিনিউ করতে থাকো। নেক্সট দেখো যেটা বলছিলাম আমি, তো হয়ে গেল এটা। নেক্সট দেখা যাক কী আছে ম্যাজিক। এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 25% বলতে আমরা পার্টে নিয়ে গেলে আমরা 1/4, তাই না? এটা আমরা প্রত্যেকে মনে রাখবো। এভাবে তোমরা 1 থেকে মোটামুটি 20টা অবধি যদি মনে রাখতে পারো, 1 থেকে মিনিমাম 20টা যদি percentage to part, part to percentage যদি তোমরা একদম ঠোঁটস্থ, মানে ঠোঁটের আগায়, বুঝলে, মানে ভাবার আগে কিন্তু তুমি যদি এটা মনে আনতে পারো, ঠিক আছে, তোমার ভাবনাতে যদি নিয়ে আসতে পারো, তবেই তুমি কিন্তু বাজিমাত করে দিয়ে আসতে পারবে এক্সাম। ওকে, চলো, তো এখানে 25% মানে কি 1/4, বুঝতে পারছো? এটাকে স্কেচ করো, কই এই দেখো 20% মানে কি 1/5। বোঝাতে পারলাম আজকের ম্যাজিকটা প্রত্যেকে বুঝতে পারছো। তো এইভাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি 20% মানে 1/5, এভাবে আমাদের কিন্তু চলবে। ওকে, তো আরেকবার দেখে নাও, এখানে তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। তো নেক্সট আমি তোমাদের আর কিছু বলবো না, যে দেখো আবারও বলছি 20% মানে 1/5 কী করে আসছে? হ্যাঁ, পার্সেন্ট থেকে পার্টে আসতে গেলে 100 দিয়ে ভাগ করতে হয়। 20কে 100 দিয়ে ভাগ করো, 20 দিয়ে 100 কেটে উপরে 1 নিচে 5 চলে আসবে। উল্টো দিক থেকে তুমি যদি এখান থেকে যদি এদিকে যাও, আবার দেখো এখান থেকে যদি এদিকে যাও তখন কি করবে? দেখো তুমি যদি এদিক থেকে এদিকে যাও, ঠিক আছে, তুমি যদি এক সেকেন্ড, তখন কি করবে বুঝলে? যদি তুমি এদিক থেকে এদিকে যাও, 1/5 থেকে তুমি 20% কী করে আসছে, আমরা এখানে কি করবো 1/5 ইন্টু 100 করলে 5 দিয়ে 100 কেটে 20 আসছে। উল্টো দিক থেকে যদি 20 থেকে 1/5 করতে চাও, একই কথা তুমি মাইন্ড ক্যালকুলেশন করে নেবে, এখানে 20কে 100 দিয়ে ভাগ করতে হচ্ছে। এই ছোট্ট জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এবং ডিটেলস সূত্র, হ্যাঁ, কীভাবে তুমি টেকনিক সব আমি আলোচনা করবো। তোমরা ফার্স্ট তোমরা কিন্তু এটা কিন্তু মুখস্থ করো। আমি প্রথম দিনে তোমাদের কিন্তু এটা প্রত্যেকে সাজেস্ট করবো। হ্যাঁ, অঙ্ক হবে, টেকনিক হবে, সূত্র হবে, সব হবে ধীরে ধীরে। ওকে, চলো কি বললাম তোমাদের কিন্তু বেসিক থেকে অ্যাডভান্স, ঠিক আছে, লাভ দিয়ে কিন্তু উঠলে হবে না, বেসিক থেকে অ্যাডভান্স আমি তোমাদের ক্লাস করাবো। ওকে, তো এটা হলো। তো পরেরটাও তুমি বুঝতে পারছো। চলো আমি স্ক্র্যাচ করার আগে বলে দাও, এখানে এটা হবে, হ্যাঁ এটা হবে আমাদের 1-এর 6 মানে তোমাদের 16.23% যেখানে দেখবে তোমার মাথায় কিন্তু, মানে তোমার মাথায় কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসবে 1-এর 6 মানে যদি লাভ বলে 6 ইউনিটে 1 ইউনিট, লস বললে 6 ইউনিটে 1 ইউনিট ক্ষতি। ওকে, এই জিনিসগুলি আমরা খুব সহজে কী বার করতে পারি। এখান থেকে আমরা সিপিএসপি, ক্রয় মূল্য বিক্রয় মূল্য, ঠিক আছে, খুব সহজে হ্যাঁ বুঝতে পারছো যে 6 টাকায় যদি কেনা দাম থাকে 1 টাকা বেড়ে এখানে যদি বিক্রি দাম হবে তোমাদের লাভের ক্ষেত্রে 7, বোঝা গেল? এইভাবে ইউনিট ধরে আমরা খুব সিম্পলি অঙ্কগুলো করে ফেলতে পারি। ক্লিয়ার? তাহলে আমি এগুলো স্ক্র্যাচ করে দিচ্ছি প্রত্যেকে দেখো। তাহলে 1-এর 6 অবধি হয়ে গেল। 1-এর 7 মানে তোমরা যেখানে 14.27% দেখবে তোমরা চোখ বন্ধ করে 1-এর 7 এই ফ্র্যাকশনটা তোমরা মনে মনে মানে এটা তোমাদের মনে আনতেই হবে, ঠিক আছে? কি করে আসছে? গল্প একে 100 দিয়ে ভাগ করতে হচ্ছে। ওকে, চলো নেক্সট, প্রত্যেকে দেখতে থাকো। এটা তোমার কি আছে 12.5%। হ্যাঁ, অনেক পরীক্ষা দেখো কিছু কিছু পার্সেন্টেজ একদম মুখস্থ থাকবে, যেমন এই 33.13%, 25%, 20%, 16.23%, এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট। যতটা আমি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। ওকে, তো এতক্ষণ ধরে যতটা দেখলে প্রত্যেকটা কিন্তু পরীক্ষা আসছে। 12.5% মানে তোমার মাথায় একদম চট করে চলে আসবে যে 1-এর 8, বোঝা গেল? মানে 8-এ 1 লাভ হলে 8-এ 1 বাড়বে, 8 থেকে 9, ক্ষতি হলে 8 থেকে 1 মানে 7। ওকে, চলো নেক্সট, এখানে কি হবে? এটা হচ্ছে তোমাদের 11.19%, ভেরি ইম্পর্টেন্ট এই যে ফ্র্যাকশনটা 1-এর 9, ঠিক আছে, বুঝতেই পারছো, যেখানে তোমরা 11.19% মানে 1-এর 9, 9 1 বাড়লে 10, 9 থেকে 1 কমলে 8, এটা মনে রাখবে ফ্র্যাকশনটা। এটা ভেরি সিম্পল, 10% মানে 1-এর 10, ঠিক আছে, এটা তো প্রত্যেকে বুঝতেই পারছো। নেক্সট, এটা পরীক্ষা আসে, 9.1-এর 11 মানে 1-এর 11, ঠিক আছে, 1-এর 11। আর যদি তুমি পার্সেন্টেজ ওয়াইজ দেখো 9.1-এর 11, একইভাবে এটাকে যদি তুমি ফ্র্যাকশনে দেখো এটা তখন হয়ে যাচ্ছে আমাদের কি, এটা তখন আমাদের হয়ে যাচ্ছে 1-এর 11, ঠিক আছে, ভগ্নাংশে। নেক্সট, প্রত্যেকে বুঝতে পারছো কি হতে পারে, 1-এর 12, ঠিক আছে। এভাবে তোমরা ম্যাজিকগুলো বুঝতে পারছো, এগুলো আমি তাহলে আর খুলছি না, তোমরা একটু দেখে নিও, যদি বলো খুলে দিন অবশ্যই আমি খুলে দেবো, রিওয়ার্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে ক্লাসটা কি ম্যাজিক, ঠিক আছে, আজকে ক্লাসটা কি একটু মজার ক্লাস। ওকে, অনেকভাবে তো তোমরা পার্সেন্টেজ শিখেছো, এটা একটু দেখো, এগুলো বেসিক জিনিস ভাই, যারা নতুন লার্নার্স বা নিউ যারা প্রস্তুতি শুরু করছো, দেখো আমি কিন্তু আবারও বলছি এটা কিন্তু বেসিকদের জন্য ক্লাস, ক্লাস কিন্তু এখনও শুরু হয়নি, জাস্ট একটা ছোট্ট একটা ক্লিপ তোমাদের দেখাতে চলেছি, দেখো প্রসেসটা ভালো লাগছে কি না, ঠিক আছে।
কি বললাম, 1-এর 12 তোমরা এটা থেকে যদি তুমি পার্সেন্টেজে যাও 8.13%, উল্টো দিক থেকে এখান এটা যখন যেখানে যেখানে দেখবে সেখানে তোমরা 1-এর 12 ধরে নেবে। ওকে, এগুলো একটু মুখস্থ রাখলে কী হয়, খুব ঝটঝট করে উত্তর হয়ে যায়। না মুখস্থ রাখতে পারলে বললাম 100 গুণ 100 ভাগ, এই হচ্ছে টেকনিক। ওকে, নেক্সট চলো, বুঝতেই পারছো এটা 1-এর 13টা এখানে তোমরা একটু করে নেবে। আমি এটার ডাইরেক্ট 1-এর 14 যেগুলো লাগে পরীক্ষায় সেগুলো দিয়েছি। তো 1-এর 14 মানে বুঝতে পারছো 7.17%, ঠিক আছে, 7.17%, ক্লিয়ার? খুব ভাইটাল কিন্তু, দেখতে থাকো প্রত্যেকে। নেক্সট 1-এর 15, 20 অবধি মোটামুটি প্রত্যেকে মুখস্থ রাখা চাই এটা অবশ্যই। 1-এর 15 বুঝতে পারছো এখানে 6.23% পার্সেন্টেজ ওয়াইজ, এটা যদি উল্টো দিক থেকে 1-এর 15 মনে রাখবে এটা। নেক্সট 1-এর 16, ঠিক আছে, চলো 6.14% মানে এটাকে আমরা 1-এর 16 আকারে লিখতে পারি বাই পার্টে, মানে ভগ্নাংশ আকারে এটা লিখতে পারি পার্সেন্টেজ ওয়াইজ 6.14%। ওকে, যেভাবে বলবে আমরা সেভাবে মানে ব্যাট চালাবো। ওকে, সেভাবে বলটা আমরা যেভাবে বল আসবে সেভাবে আমরা ছক্কা খাবো, বুঝতে পারছো প্রত্যেকে, বাউন্ডারির বাইরে, ঠিক আছে, বল থাকবে বাউন্ডারির বাইরে, বুঝতে পারছো কি বলতে চাইলাম? হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে আজকে ক্লাসটা কি এখানেই শেষ করব। দেখো এবার তোমাদেরকে বলি স্যার তাহলে এর থেকে উপকার কি হবে? উপকার কিন্তু অনেক আছে। যেটা বলছিলাম তোমাদের, এই যে ধরো এটা তোমাদের 25%, ঠিক আছে, কোথাও লাভ হলো, ঠিক আছে, মানে 4-এ 1 বাড়লো, যেটা তোমাদের বলছিলাম, এভাবে তোমরা কিন্তু এগুলো দেখে নিতে পারবো। ওকে ঠিক আছে, তো এটা প্রথমত আমি বলবো যারা একদম নতুন বা যারা দীর্ঘদিন ক্লাস করছো তাদেরও কিন্তু এটা লাগে, এটা কিন্তু প্রথমত তোমার মাথায় একদম গেঁথে ফেলতে হবে। ওকে, তো এখানে এগুলো আমি আর ওপেন করলাম না, বুঝতেই পারছো মানে কতগুলো আমি করেছি দেখিনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে, এটা 13 হওয়ার কথা ছিল, যাই হোক 13 14 15 16, ঠিক আছে, 17 18 19 20 21 22 23 24। তোমরা মোটামুটি আমি 1 থেকে 25 অবধি সাজেস্ট করবো, বা লাগে না এগুলো, মোটামুটি 1 থেকে 20 অবধি হলে হয়ে যায়। তোমরা এগুলো আমি তোমাদের জন্য HW রাখলাম, বাড়ি গিয়ে মোটামুটি এগুলো তোমরা একটু স্কেচ করে দেখো, নাকি একটু স্কেচ করে দেখো কী রিওয়ার্ড আছে তোমাদের জন্য, ঠিক আছে, ফান করলাম, যাই হোক বুঝতে পারছো তোমরা যে কি বলতে চেয়েছি আমি। তো চলো আজকে অবধি থাক, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো একটা তোমাদের একটু টোটকা অঙ্ক আমি একটু দেখিয়ে দিই যে অঙ্কের লেভেলটা কেমন হতে পারে, পরীক্ষায় কেমন আসতে পারে, ঠিক আছে। এই অঙ্কটা তোমরা দেখতে থাকো, যে এখানে দেখো প্রশ্নে কি দেওয়া আছে প্রত্যেকে আমার সঙ্গে একটু পড়ো। দেখো আমি আবারও বলছি, হ্যান্ড রাইটিংটা একটু বুঝে নেবে, কারণ আমার সেট আপটা একটু তোমাদের ঠিকঠাক করতে কিছু সময় আমার লাগবে, তারপর একদম পুরো clear and concept clear হবে, হাতের লেখা ক্লিয়ার হবে, সব কিছু ক্লিয়ার হবে। ওকে, চলো, তো একটু আমাকে সময় দিতে হবে, ঠিক আছে। দেখো এখানে কি বলছে, চিনির দর 20% বৃদ্ধি পায়, একটি পরিবার চিনির ব্যবহার 25% কমিয়ে দেয়, ওই পরিবারে চিনির জন্য বরাদ্দ খরচ কত হ্রাস পাবে? দারুণ প্রশ্ন, এটা তোমাদের কি বলবো, এটা তোমাদের PYQ প্রশ্ন। কি বললাম? প্রিভিয়াস ইয়ার্স প্রশ্ন। খুব ভালো করে মন দিয়ে প্রশ্নটা আরেকবার দেখে নাও যে কি বলছে এই প্রশ্নে। এই প্রশ্নে বলা হচ্ছে চিনির দর 20% বেড়ে গেছে, একটি পরিবার চিনির ব্যবহার 25% কমিয়ে দেয়, ওই পরিবারে চিনির জন্য বরাদ্দ খরচ কত হ্রাস পাবে? ওকে, প্রত্যেকে দেখো, দেখো এখানে তোমাদের অপশানগুলো তোমরা দেখে নিয়েছো আগে, 20%, 25%, 10% কোনোটি নয়। তো দেখো এখানে প্রশ্নটা দারুণ প্রশ্ন ছিল, একদিকে চিনির দর বৃদ্ধি পাচ্ছে, যদি তোমরা এই জিনিসটা প্র্যাকটিস করে নাও, এই জিনিসটা তোমাদের যদি নখদর্পণে চলে আসে, তোমরা এই প্রশ্নটা চটকি দিয়ে করে দেবে। অনেকে ভাবছে স্যার 10% আপনি তো এখানে গোল করা আছে, তো উত্তরটা কি 10% কী করে এলো? হ্যাঁ অবশ্যই বলবো কী করে এলো, দেখতে থাকো। দেখো 20% বৃদ্ধি পাওয়া, 20% মানে কি 5-এ 1 মনে থাকবে, বেড়ে গেছে চিনির দাম বেড়ে গেছে, সরি দর মানে দাম বেড়ে গেছে, চিনির ব্যবহার 25% কমিয়ে দিতে হবে। তাহলে চিনির ব্যবহার 25% কমিয়ে দাও, এই যে 25% মানে কি দেখতে পাচ্ছ কোন জিনিসটা আমি বলতে চাইছি, এই জিনিসটা, হ্যাঁ মানে 1-এর 4, 4-এ 1 কী হয়েছে, ব্যবহার কমিয়ে দিতে হবে। প্রত্যেকে ভালো করে খেয়াল করো। একটা ছোট্ট জিনিস আমি তোমাদের বলি, এই জিনিসটা 10 সেকেন্ডে কিন্তু অঙ্কটা করে দিতে পারো। দেখো আগে দাম কত ছিল 5, ভালো করে বুঝবে, আমি কিন্তু দেখাচ্ছি আমাকে সলভটা কী আছে, অবশ্যই তোমাদের দেখাবো। আগে দাম ছিল কত 5, এখন দাম হচ্ছে কত 6, কারণ 5-এ 1 বৃদ্ধি পেয়েছে, বারবার বলছি এই যে বৃদ্ধি পেয়েছে। তাহলে আগে ছিল কত 5, এখন কত হচ্ছে 6। দেখো কত সিম্পলি আমরা অঙ্কটা করতে পারি। আগে ছিল কত 5, এখন হচ্ছে কত 6, তাই তো। এবার দেখো তাহলে কি বলছে এখানে, চিনির ব্যবহার কমিয়ে দিচ্ছ, কতটা কমাচ্ছ, আগে কত ছিল 25% কমিয়ে দিচ্ছ, মানে আগে তোমার কত ছিল 4, একদম ম্যাজিক আকারে আমি অঙ্কগুলো করবো। এখন 1 কমিয়ে দিচ্ছ, মানে এখন কত হয়ে গেল 4-এ 1 কমে গেছে। এই জিনিসটা কিন্তু বারবার বলছি, একদম মাথায় ক্লিয়ার করে রাখতে হবে যে কমে গেছে বলেছে, মানে 4-এ 1 কমিয়ে দিলে 4 থেকে কত 1 কমে গেলে কত 3, ক্লিয়ার। তাহলে আগে কত হচ্ছিল, আগে ছিল এইটা 4 5 20, হ্যাঁ খরচ, এখন খরচ কত হচ্ছে 3 6 18, ঠিক তো। আগে কত ছিল 20, এখন 18, একদম মাইন্ড ক্যালকুলেশন করো, না লিখে অঙ্ক করবো, না লিখে অঙ্ক করবো। তাহলে 20-তে কমেছে কত 2, তাহলে 100 কত কমবে, কত কমবে 10%, তাই না? 20-তে 2 মানে কত, 2/20 মানে 1-এর 10। এ দেখো 1-এর 10 কোথায় আছে, এই যে 1-এর 10 মানে কত 10% অঙ্ক হবে জাদু, ঠিক আছে? পেন টাচ করতে হবে না। তাহলে অঙ্কটা কীভাবে করলাম বুঝতে পেরেছো? আবার বলি, 20% বেড়ে যাওয়ায় মানে 5 থেকে কত হলো? 6, তাই তো? 5-এ 1, এই যে এই কেন মুখস্থ করতে বলছি, 5-এ 1, 1-এর 5 কেন, এই জন্য। আর তোমার চিনির ব্যবহার কমাচ্ছে কত? 4-এ 1 কমে গেছে, তাহলে 4 থেকে 3 হয়ে গেল, বোঝা গেল? ব্যাস হয়ে গেছে। অন্যভাবে করা যায়, কোনো দরকার নেই, অনেকে অনেকভাবে করবে, কিন্তু আমি কিন্তু তোমাদেরকে শেখাবো সব থেকে ইজিয়েস্ট, সব থেকে কুইকেস্ট, মানে দ্রুত পদ্ধতি অবলম্বন, যেটা তোমাদের তাড়াতাড়ি হবে, সব থেকে সহজ মেথড। ওকে, এই জন্যই তো তোমরা আমাকে এত ভালোবাসো, তাই তো? ঠিক আছে, চলো দেখতে থাকো। তাহলে 20 18 কমে গেছে 2, 20-তে 2 মানে 100-এ কত? 10%, একদম মুখে মুখে ক্যালকুলেশন হবে। ক্লিয়ার? চলো তাহলে আজকে অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা পর্বে, ঠিক আছে? এরকম প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব, ঠিক আছে? দেখো এই যে এখানে করা আছে, প্রত্যেকে খেয়াল করো, ঠিক আছে? এটা আমারই করা, ঠিক আছে? তোমরা অবশ্যই বুঝতে পারবে আশা করি। একটু বুঝে নাও, হাতের লেখাটা একটু অস্পষ্ট। দেখো দাম 20% বেড়ে গেছে, মানে কত? 5-এ 1 বেড়েছে, যেটা বলছিলাম। তাহলে 5 থেকে কত হয়েছে? 6 হয়েছে, ঠিক আছে? আর ব্যবহার 25% হ্রাস, মানে কি পার্সেন্টেজ থেকে পার্টে গেলে 1-এর 4, মানে 4 থেকে 1 কমে গেছে, তাই তো? -1, বুঝতে পারছো? তাহলে 4 থেকে 1 কমে গেছে। এই যে ড্রাফট করেছি দেখো একদম খসড়া। পূর্বের খরচ কত, যেটা বলছিলাম 4 5-এ 20, বর্তমান খরচ কত? 3 6 18। মানে আশা করি তোমরা বুঝতে পারছো কি বলতে চাইছি, যে এর সঙ্গে এইটা, এর সঙ্গে এইটা, ওকে, এই যে তো এখানে 20 থেকে 18 মানে 2 কমে গেছে, তাই তো? বরাদ্দ খরচ কত হ্রাস পাবে, ঠিক আছে? পার্সেন্টেজ যেহেতু দেওয়া আছে আমরা উত্তরটা নেব 2/20 ইন্টু 100, মুখোমুখি হয়, যা হোক করে দেখিয়ে দিলাম 10%। ক্লিয়ার? প্রত্যেকে আশা করি বুঝতে পারছো কি বোঝাতে চাইলাম, ঠিক আছে? তো ক্লাস হবে জোরদার ক্লাস, প্রত্যেকে আরেকটু শেয়ার টেয়ার করে দাও যে স্যার ক্লাস নিচ্ছেন বা নেবেন, ঠিক আছে? আর অবশ্যই প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম মজাদার ক্লাস, ঠিক আছে? আজকে ক্লাসটা বুঝতেই পারছো, প্রথম থেকে যদি দেখো আর একবার আরও ভালো লাগবে। এগুলো তোমরা স্ক্র্যাচ করবে বাড়িতে, মানে একটু নখ দিয়ে খুঁচিয়ে দেখবে যে কী রিওয়ার্ড তোমার জন্য আছে, ঠিক আছে? আর পারলে আমার মতো একটু যেমন করছিলাম আমি এগুলো, ঠিক আছে, করে দেখো। চলো, বুঝতে পারছো প্রত্যেকে? প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ক্লাস তোমাদের পার্সেন্টেজের উপর একটা টোটকা, একটা ক্লিপ তোমাদের দেখালাম। তো নতুন যারা আসছো অবশ্যই তোমরা এরকম যদি ম্যাজিক ক্লাস পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকো, আমার সঙ্গে জুড়ে থাকো। তোমাদের জন্য আমি ম্যাথ, রিজনিং, ঠিক আছে, সব কিছুই ক্লাস করাবো, ঠিক আছে? জিকে, ইংলিশ সেগুলোর ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে, কোনো চাপ নেই। চলো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে।